বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, যিনি আমাদের আশার আলো হিসাবে আবির্ভূত হয়েছেন, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশের রাজনীতির অন্যতম নক্ষত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্র মঞ্চ আয়োজিত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখন আর বক্তব্য রাখার মতো কোনো মানসিক এবং শারীরিক অবস্থা আমার খুব একটা নেই, কারণ অনেক দূর হেঁটে আসতে হয়েছে আমাকে। আমরা আসছি একেবারে প্রায় বঙ্গভবনের কাছ থেকে হেঁটে আসতে হয়েছে। আমি অসুস্থ মানুষ, তারপর আবার আপনারা জানেন এই যানজটের ফলে। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা হচ্ছে, এটা তো আমরা সবাই কথা বলছি এটা, এবং আমরা 2024 সালের যে ছাত্র গণঅভ্যুত্থানের জনগণের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা, এটা শুধু 2024-এ নয়, সত্যি কথা বলতে কি এটা প্রায় বিগত 15 বছর ধরেই জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল যে একটা পরিবর্তন প্রয়োজন, এবং এই পরিবর্তন রাজনৈতিক দলগুলো আমাদের দায়িত্ববোধ থেকে আমরা জোটবদ্ধ হয়েছিলাম এবং এই সরকারের বিরুদ্ধে আমরা একটা লড়াই করেছিলাম।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের হল রুমে আলোচনা সভা এবং এই আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভা গণতন্ত্র মঞ্চ আয়োজিত এই ব্যানারে হচ্ছে।
এই সংগ্রামে অনেক ক্ষতি হয়েছে, আমাদের নেত্রী জেলে গেছেন, আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, প্রায় 1700 মানুষ গুম হয়েছে, আমাদের হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং সব শেষে প্রায় 2000
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের হল রুমে এবং প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব।
শিশু কিশোরকে গ্রেপ্তার করা এবং ফাইনালি আমরা আপনার এই ভয়াবহ ফ্যাসিস্ট হাসিনার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা একটা সুযোগ পেয়েছি নতুন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি যে যত দিন যাচ্ছে পরিস্থিতি যেন তত জটিল।
আমার কাছে যেটা মনে হয় যে এই যত দিন যাচ্ছে ততই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, যারা একটা শোষণহীন সমাজ গড়ে ওঠার যে রাজনীতি, সে রাজনীতি বিশ্বাস করে না, তারা আবার জেগে। আমার কাছে মনে হয়েছে যে ফ্যাসিস্ট শক্তি যাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম, তারা ভেতরে ভেতরে আবার সংগঠিত হচ্ছে এবং ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্তে লিপ্ত হয়েছে। আমরা হঠাৎ হঠাৎ করে লক্ষ্য করে দেখছি যে মব হত্যা, ছিনতাই, খুন ভয়ানকভাবে বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিঃসন্দেহে সচেতন নাগরিক এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরকে অত্যন্ত উদ্বিগ্ন করে তুলেছে। আমি পার্টিকুলারলি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির সম্পর্কে কোনো কথা বলতে চাই না, বলিও না। আমি খুব সংক্ষেপে যে কথাটা বলতে চাই, সুযোগ আমাদের সামনে এসেছে, এই সুযোগকে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে বাংলাদেশ আরো বহু বছর পিছিয়ে যাবে। প্রতিবার একটা করে অভ্যুত্থান হবে, জনগণ প্রাণ দেবে, আমাদের ছেলেরা প্রাণ দেবে এবং একটা সুযোগ তৈরি হবে। আমরা আমাদের দায়িত্বহীনতার কারণে আমরা সেই সুযোগ হারাবো, এটা হতে দেওয়া উচিত নয়। আমি এই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা দয়া করে, বহুবার আবার বলছি যে কাল বিলম্ব না করে যত দেরি করছেন ততই কিন্তু পরিস্থিতি আরো ঘোরাবে এবং সেই অভ্যুত্থানের বিরুদ্ধে যারা ছিল, বাংলাদেশের বিরুদ্ধে যারা রয়েছে, গণতন্ত্রের বিরুদ্ধে যারা রয়েছে, তারা আবার সংগঠিত হয়ে সেই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য কাজ শুরু করেছে। তাই দেরি না করে যত দ্রুত এই সংস্কার, সনদ এবং নির্বাচন, এই তিনটি বিষয়কে সামনে নিয়ে দ্রুত এগিয়ে যেতে পারা যায় ততই দেশের জন্য মঙ্গল। দায়িত্বটা নিঃসন্দেহে এই তত্ত্বাবধায়ক সরকারের, ইন্টারিম গভর্নমেন্ট, সরি, ইন্টারিম গভর্নমেন্ট। এবং আমরা তো খুব আশাবাদী যে আমাদের এই মধ্যবর্তী সরকারের ইন্টারিম গভর্নমেন্টের যিনি নেতা, তিনি হচ্ছেন এই দেশের একজন বরেণ্য ব্যক্তিত্ব, তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন ব্যক্তি। তিনি তার বুদ্ধিমত্তা, প্রজ্ঞা, সততা এবং দেশপ্রেম দিয়ে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। আমি ডিটেলসে কি আলোচনা করতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই যে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি, আমরা প্রমাণ করেছি যে আমরা দেশকে ভালোবাসি। আমাদের শক্তি ক্ষুদ্র হোক, বৃহৎ হোক, আমাদের যতটুকু শক্তি আমাদের আছে সেই শক্তি দিয়ে আমরা এই দেশকে কিন্তু মুক্ত করার জন্য চেষ্টা করেছি। কেউ রক্তাক্ত হয়েছে, কেউ প্রাণ দিয়েছে, কেউ কারাগারে গেছে। এমনকি দেশনেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত দীর্ঘ 6 বছর কারাগার কাটিয়েছেন এবং তার ভরসায় এখন পর্যন্ত নির্বাচন করতে যায়। আজকে এই দায়িত্বশীলতা যা এই আমরা দলগুলো, বিরোধী দলগুলো যা আমরা দেখিয়েছি, আমরা আশা করব যে সরকারের প্রতিটি পর্যায়ে যারা দায়িত্বে রয়েছেন, একটি সকল দলের কাছে গ্রহণযোগ্য একটা ব্যবস্থা, যাকে বলে বন্দোবস্ত, সেই বন্দোবস্তের একটা রূপরেখা আমাদের সামনে থাকবে এবং সেই রূপরেখা নিয়ে আমরা একমত হয়ে জনগণের কাছে যাব। নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে আমাদের যে কমিটমেন্ট বিএনপি পক্ষ থেকে, সেটা হলো আমরা আবার সবাই মিলে একসাথে দেশকে নির্মাণ করবার জন্য যে বিষয়গুলো আমরা কমিট করেছি, আমাদের 31 দফা, সেই 31 দফাকে বাস্তবায়িত করার জন্য আমরা কাজ করব। প্রিয় বন্ধুগণ, একটি কথা সবসময় আমাদের মনে রাখতে হবে যে 1971 সালে পূর্বে যে নির্বাচন হয়েছিল 70, সেই 70-এর নির্বাচনকে অনেকে মনে করে আওয়ামী লীগের ভিক্টরি। আমি ভিন্নভাবে ভাবি, it was the victory of the people, যারা পাকিস্তানের শাসন থেকে বেরিয়ে আসতে চেয়েছে। The victory of সেই মানুষগুলোর যারা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেখতে চেয়েছে। দুর্ভাগ্য আমাদের যে স্বাধীনতার পরে পরেই আমাদের তৎকালীন শাসক গোষ্ঠী আওয়ামী লীগ, তারা সেই সুযোগকে নষ্ট করেছে। শুধু না, তারা একদলের স্বাধীনতা বাকশাল প্রতিষ্ঠা করেছে এবং পরবর্তীকালে তারা গণতন্ত্রের যে সুযোগগুলো ছিল বিকশিত হবার, সেই সুযোগগুলোকে তারা বিনষ্ট করেছে। আজকে সেই সুযোগ আবার সৃষ্টি হয়েছে। আমি নেতিবাচক কথা বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা অনেকের কাছেই অনেকভাবেই একটা নেতিবাচক হতাশাব্যঞ্জক কথা শুনতে চাই, কথা শুনতে পাচ্ছি। আমি মনে করি যে আমরা অতীতে যেমন পেরেছি, এবার ঠিক একইভাবে পারব।
আসুন আমরা সবাই একটা বিষয়ে একমত হই যে আমাদের এই দেশকে, আমাদের এই রাষ্ট্রকে আমরা আবার ফ্যাসিবাদের হাতে ছেড়ে দেব না। আমরা আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা, যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া, সেই ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আমরা সবাই একমত হতে পারবো ইনশাআল্লাহ। হয়তো বিভিন্ন জায়গায় মতভেদ থাকতে পারে, সেগুলোর ব্যবস্থা আছে, আবার চলে যাব জনগণের কাছে, সেখানে সেগুলো সুরাহা হবে। কারণ বারবার করে আমাদের বলছি, তিনি বলেছিলেন, when there is a crisis, go to the people, learn from them and implement it. আমরা সেই নীতিতে বিশ্বাস করি। আমি আমাদের কথা বলতে পারি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা একটা নিরেট উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা কোনো বিপ্লবী দল নই। আমরা বিপ্লব করে ক্ষমতায় যাওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই এবং সেই ইচ্ছাও নেই। আমরা জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচনের মধ্য দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা সকলের কাছে গ্রহণযোগ্য এই ধরনের একটা রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাই। আমার মনে হয় আমরা অতীতে যেমন সমস্ত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা ঘুরে দাঁড়িয়েছি, জেল, জুলুম, গুলি কোনো কিছুই আমাদেরকে ঠেকাতে পারেনি। আগামী দিনগুলোতে আমাদেরকে কোনো বাধাই আমাদেরকে ঠেকাতে পারবে না, আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। শুধু একটা কথা আপনাকে বারবার মনে করিয়ে আগেও দিয়েছি, এখনো দিচ্ছি, 1971 হচ্ছে আমাদের কিন্তু মূল কথা, স্বাধীনতা যুদ্ধ হলো আমাদের মূল কথা। ওইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের কোনো কম্প্রোমাইজ নাই গণতান্ত্রিক ব্যবস্থায়। আমরা অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রী আমরা চাই। বাকি সমস্ত আলোচনার মাধ্যমে গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে আলোচনা, আলোচনা, সহনশীলতা, অন্যের মতকে মেনে নেওয়া, সব কিছু নিয়ে আমরা অবশ্যই এমন একটা জায়গায় পৌঁছতে পারবো যেখান থেকে আমরা আবার নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মধ্যে ফিরে যেতে পারবো। সংস্কার তো আমরাই করেছি সবাই মিলে, সংস্কার তো আমরাই দিয়েছি, সুতরাং তার প্রশ্ন উঠতে পারে না। যেটুকু সমস্যা আছে এটা আলোচনার মধ্য দিয়ে শেষ হতে হবে। সুতরাং সরকারকে আহ্বান করব অযথা বিলম্ব সৃষ্টি না করে সমস্যাগুলোকে চিহ্নিত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলুন, কথা বলে সেই সমস্যা শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান, সেটাই বোধহয় একমাত্র পথ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আমাকে আমন্ত্রণ জানার জন্য গণতন্ত্র মঞ্চকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, এইমাত্র গণতন্ত্র মঞ্চ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য শেষ করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জাতীয় প্রেস ক্লাব হল রুম, সাংবাদিক।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই আলোচনা সভা অনুমতিক্রমে এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। আজকের এই সভা এখানেই সমাপ্ত।
আসসালামু আলাইকুম।